বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমাদের জন্য ইকোনমিক্সের একটা প্রশ্ন এবং তার সঙ্গে এমসিকিউ এসএকিউ এর প্রশ্নের উত্তর শেয়ার করছি। প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, যে কারণে তোমাদের সামনে শেয়ার করা। বিশেষ করে 5 মার্কের প্রশ্ন এবং 2 মার্কের প্রশ্নের ভেতরে অসংখ্য প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষাতে কমন পেতে চলেছো, এটুকু বলে রাখি। আর আরেকটা কথা বলে রাখি, এর আগে আমি তোমাদের জন্য 2 মার্কের প্রশ্ন এবং 5 মার্কের প্রশ্নের একটা সাজেশনও তোমাদের সামনে তুলে ধরেছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক থাকবে, সেই প্রশ্নগুলো অন্তত পড়ে যেও। পরীক্ষার হলে এই প্রশ্নের ব্যতিক্রম কিন্তু ঘটবে না, এটুকু বলে রাখি। চলো এবার আমরা প্রশ্ন এবং তার সঙ্গে উত্তরগুলো অবশ্যই জেনে নেব। প্রথম প্রশ্ন দেখো, দীর্ঘকালের কোন ব্যয়ের অস্তিত্ব থাকে না? অপশানে রয়েছে স্থির ব্যয়, পরিবর্তনশীল ব্যয়, গড় ব্যয়, কোনোটাই নয়। তার স্বাভাবিকভাবে উত্তরটা কোনটা দেখানো রয়েছে দেখো, স্থির ব্যয়। দ্বিতীয় প্রশ্নে আমরা চলে আসি, কোনো রেখা ন্যূনতম বিন্দু হলো উৎপাদন, কোন রেখা ন্যূনতম বিন্দু হলো উৎপাদন বন্ধের বিন্দু? প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অপশানে রয়েছে গড় ব্যয়, মোট ব্যয়, গড় পরিবর্তনশীল ব্যয়, আর একটা হচ্ছে প্রান্তিক ব্যয়। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে গড় পরিবর্তনশীল ব্যয়। পরবর্তী কোশ্চেনে চলে আসি, শ্রমিকের মজুরি ক্রমাগত বৃদ্ধি পেলে শ্রমের যোগান বাড়ে, কমে, স্থির থাকে, নাকি প্রথমে বাড়ে ও পরে কমে? উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে প্রথমে বাড়ে এবং পরে কমে। পরবর্তী প্রশ্নতে চলে আসি আমরা। দেখো, একচেটিয়া বাজারে ধনাত্মক উৎপাদনের ক্ষেত্রে অপশান কী কী রয়েছে? AR equal to MR, AR বড় এমআর ছোট, এআর ছোট এমআর বড়, নাকি পরস্পর সম্পর্কবিহীন? তো উত্তরটা কী হবে? এআর বড় এমআর ছোট। পরবর্তী প্রশ্ন, বিনিয়োগের গুণকের সূত্রটি কোনটি? 1 by MPC, 1 by 1 minus APC, 1 by 1 minus MPC, আর একটা হচ্ছে 1 বাই এমপিএস। তো উত্তরটা কি? উত্তরটা হচ্ছে 4 দাগেরটা, অর্থাৎ 1 বাই এমপিএস। পরবর্তী প্রশ্ন, সরকারের বাজেটে রাজস্ব অপেক্ষা ব্যয় বেশি হলে তাকে কি বলা হয়? একদম সহজ প্রশ্ন, উদ্বৃত্ত, ঘাটতি, সমতা নাকি কোনোটিই নয়? উত্তর হচ্ছে ঘাটতি। পরবর্তী প্রশ্ন, কোনো রাশিমালার সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানের পার্থক্যকে কি বলা হয়? উত্তর হচ্ছে প্রসার বলা হয়। পরবর্তী কোশ্চেনে চলে আসি, যন্ত্রের অত্যাধুনিক ব্যবহারের ফলে যে বেকারত্ব সৃষ্টি হয় তাকে কি বলা হয়? ছদ্ম বেকারত্ব, মৌসুমি, প্রযুক্তিগত নাকি শিক্ষিত? উত্তর হচ্ছে প্রযুক্তিগত বেকারত্ব। পরবর্তী কোশ্চেন, আয় বৈষম্য অনুসন্ধানের জন্য মহলানবিশ কমিটি গঠিত হয় কত সালে? অপশানে কী কী রয়েছে? 1948, 60, 70 নাকি 51? উত্তর হচ্ছে 1960 সালে। পরবর্তী প্রশ্ন, কোন কমিটির সুপারিশ ভারতের বেসরকারি ও বিদেশি বীমা সংস্থাগুলি স্থাপিত হয়েছে? অপশানে কী কী রয়েছে? নরসিংহম, চেল্লাইয়া, কেলকার নাকি মালহোত্রা? উত্তরটা হচ্ছে মালহোত্রা কমিটি। পরবর্তীতে চলে আসবো আমরা এসএকিউ টাইপের প্রশ্নগুলো, খুবই ইম্পর্টেন্ট। দেখো যে কটা প্রশ্ন আলোচনা হচ্ছে এর মধ্যে দিয়েও কিছু প্রশ্ন তোমরা পাবে, এটুকু নিশ্চিত থাকতে পারো। প্রথম প্রশ্ন, যোগান রেখা উলম্ব হলে যোগানের দামগত স্থিতিস্থাপকতার মান ড্যাশ কী হবে? উত্তর হচ্ছে 0 হবে। একচেটিয়া বাজারের ফার্ম হলো দাম ড্যাশ, উত্তর হচ্ছে নির্মাতা। অথবা তো একটা প্রশ্ন রয়েছে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে নতুন ফার্মের প্রবেশের ক্ষেত্রে বাধা নিষেধ আছে, এটা ঠিক না ভুল? এটা কিন্তু ভুল। পরবর্তী প্রশ্ন, হ্যাঁ, একচেটিয়া বাজারে ভারসাম্য উৎপাদনের ক্ষেত্রে ড্যাশ রেখার ঢাল ড্যাশ রেখার ঢালের থেকে অতি অবশ্যই কম হয়। উত্তর হবে গড় রেভিনিউ রেখার ঢাল প্রান্তিক রেখার ঢালের থেকে অতি অবশ্যই কম হয়। পরবর্তী কোশ্চেন রয়েছে, একচেটিয়া ক্ষমতার মাত্রা চাহিদার দামগত স্থিতিস্থাপকতার পরম মানের অনন্যক, এটা ঠিক না ভুল? উত্তর হচ্ছে ঠিক।
পরবর্তী প্রশ্ন, পরিকল্পিত মুনাফায় হলো মার্কআপ, এটা ঠিক না ভুল? উত্তর হচ্ছে ঠিক। পরবর্তী প্রশ্ন চলে আসে, সমক পার্থক্যের মান ঋণাত্মক হতে পারে, ঠিক না ভুল? এটা কিন্তু ভুল। পরবর্তী কোশ্চেন, সমক পার্থক্যের বর্গকে কি বলা হয়? উত্তর হচ্ছে ভেদমান বলা হয়। পরবর্তী কোশ্চেন, গিনি সহগের মান 1 থেকে -1 থেকে +1-এর মধ্যে থাকে, এটা ঠিক না ভুল? এটা কিন্তু ভুল। পরবর্তী প্রশ্ন, সেচ ব্যবস্থার অভাবে ভারতের ড্যাশ বেকারত্ব দেখা যায়, উত্তর হচ্ছে মৌসুমি বেকারত্ব দেখা যায়। পরবর্তী প্রশ্ন, বেসরকারি ক্ষেত্রে মূলধন বন্টনে বৈষম্য থাকলে বেসরকারি ড্যাশ ঘটে থাকে, কেন্দ্রায়ন ঘটে থাকে। পরবর্তী প্রশ্ন, দারিদ্র্যের গভীরতা পরিমাপ করার জন্য দারিদ্র্যের ব্যবধান পদ্ধতিটি ব্যবহার করা হয়, এটা ঠিক না ভুল? এটা কিন্তু অবশ্যই ঠিক। পরবর্তী প্রশ্ন, ভারতে অর্থনৈতিক সংস্কার কর্মসূচি গৃহীত হয় কত সালে? উত্তর হচ্ছে 1991 সালে। পরবর্তী প্রশ্ন, গ্যাট হলো একটি সংস্থা, এটা ঠিক না ভুল? এটা হলো ভুল। পরবর্তীতে জীবন বিমাকে ড্যাশের চুক্তি বলা হয়, এটা নিশ্চয়তার চুক্তি বা ক্ষতিপূরণের চুক্তি। এবার আমরা দেখব 2 মার্কের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। চাহিদার সূত্রের ব্যতিক্রম খুব ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু গিফেন দ্রব্যের সংজ্ঞাটাও পড়ে রেখো। নেক্সট, ক্রমহ্রাসমান সমান প্রান্তিক উপযোগ বিধিটি বিবৃতি করো। চাহিদার আয়গত স্থিতিস্থাপকতার সংখ্যা দাও। অস্থিতিস্থাপক চাহিদা বলতে কী বোঝো? গড় স্থির ব্যয়ের রেখার আকৃতি কীরূপ অথবা প্রান্তিক ব্যয় কাকে বলে? গড় আয়, প্রান্তিক আয় ও চাহিদার দামগত স্থিতিস্থাপকতার মধ্যে সম্পর্কের সূত্রটি লেখো। তোমার রয়েছে 11.16, 12 এবং 06 এবং 02 এই রাশিগুলোর প্রসার কত? অথবাতে যে প্রশ্নটা রয়েছে, সমক পার্থক্যের দুটি সুবিধা লেখো। ভারতের আয় বন্টনের বৈষম্যের দুটি কারণ উল্লেখ করো। TRIPS কি, টিপস কি? সাধারণ বিমাকে ক্ষতিপূরণের চুক্তি বলা হয় কেন? IRDA এর দুটি কাজ লেখো এবং WTO এর দুটি কাজ উল্লেখ করো। এবার আমরা 5 মার্কের প্রশ্ন আসছি। দেখো, যে কটা 5 মার্কের প্রশ্ন আসছি বলছি তোমাদের, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং খুব ভালো করে রেডি রাখার চেষ্টা করবে। প্রথম প্রশ্ন, গড় ও প্রান্তিক উৎপাদনের মধ্যে সম্পর্কটি চিত্র সহযোগে ব্যাখ্যা করো অথবা উৎপাদন পদ্ধতির তিনটি স্তরের সংক্ষিপ্ত বিবরণ দাও। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য উল্লেখ করো অথবা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য চিত্রের মাধ্যমে দেখাও। খাজনার আধুনিক তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো। জাতীয় আয় পরিমাপের অসুবিধাগুলো কী কী? কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো অথবা কেন্দ্রীয় ব্যাংকের পরিমাণগত ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতিগুলি আলোচনা করো। লেনদেন ব্যালেন্সে সকল সময়ে সমতা আছে এই উক্তিটি ব্যাখ্যা করো। সমক পার্থক্য কাকে বলে, এর দুটি সুবিধা ও দুটি অসুবিধা লেখো। তারপরে 18 10 18 18 10 এই সংখ্যাগুলির সমক পার্থক্য দেখাও। নেক্সট লাস্ট কোশ্চেন, ভারতের আয় বৈষম্যের কারণগুলো কী কী অথবা ভারতের দারিদ্র্য দূরীকরণের উদ্দেশ্যে ভারত সরকার যেসব ব্যবস্থা গ্রহণ করেছে সেগুলির একটি বিবরণ দাও। তো এই হলো একটা প্রশ্ন সেট যার আমরা MCQ এবং SAQ পার্টের উত্তর তোমাদের সামনে শেয়ার করলাম এবং ব্রড টাইপের যে প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট এবং এরকম টাইপসের প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পাবে, সেম মডেল কিন্তু থাকবে তোমাদের পরীক্ষাতে। আর প্রশ্নগুলোও খুব ইম্পর্টেন্ট, যে কারণে তোমাদের সামনে শেয়ার করা। তবে লাস্ট আর একটা কথা অবশ্যই বলতে হয়, যে সাজেশনে তোমাদের যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো কিন্তু অবশ্যই দেখে যেও। ধন্যবাদ।